দেখুন জাপানের বাচ্চারা কিভাবে গোসল করে। ও অনেক সুন্দর। ও ও কিন্তু পানি তো শেষ হয়ে গেছে। আ আমার অনেক জ্বলতেছে, চোখ জ্বলতেছে। মাকে ডাক দি, মা। মা কি করতেছে? পাইপ কাটতেছে। ও তার মা দেখি অবাক আসলো। আর কি করে ম্যাজিক দেখি আমরা। হ্যাঁ, তারপর সে পাইপ কাটতেছে। হ্যাঁ, তারপর নিল, ম্যাক্সার দিয়ে করল। হ্যাঁ, খুব সুন্দর একটা। তারপর ফটো করতেছে। হ্যাঁ, কি কি বানায় দেখি আমরা। ওয়াও, অনেক সুন্দর একটা পাইপ বানিয়ে ফেললো। হম, এখন কি করে দেখি। ও কান্না করতেছে। ও দেখুন কিভাবে পাইপ বানিয়ে ফেললো। এখন বাচ্চারা সুন্দরভাবে গোসল করে ফেলতেছে। তো এই ভিডিওটার জন্য সবাইকে একটা লাইক করে দেওয়া উচিত। ধন্যবাদ, সবাই লাইক করে দেবেন। ধন্যবাদ।